আমরা জেগেছি এক নৌকা ফেলা, ভাঙতে বিভেদের বেড়ি। আমরা জেগেছি এক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, আল্লাহ তাআলার কাছে এই দোয়া সবসময় করি। মানব জীবনের জন্য পৃথিবী একটা পরীক্ষা হল। এই পরীক্ষার হলে আল্লাহ তাআলা বান্দাদেরকে অসংখ্যভাবে পরীক্ষা করে থাকেন। আল্লাহ তাআলার প্রত্যেকটি নিয়ামতের মধ্যে আমার কাছে মনে হয় সবচেয়ে বড় নিয়ামত হলো শারীরিক সুস্থতা। এই শারীরিক সুস্থতা যার খর্ব হয়, ওই ব্যক্তির জিন্দেগি এক ভীষণ দুঃখের মধ্য দিয়ে অতিবাহিত হয়। তো এই জন্যই পৃথিবীর মধ্যে যাতে মানুষেরা সুস্থ জীবনযাপন করতে পারে, সমস্যার সমাধানের মোকাবেলা করতে পারে, এই জন্য আমি কিছু বিষয় নিয়ে কিছুদিন পর পর আপনাদের সামনে উপস্থিত হই। তো আজকে যেই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হলো, আমার অভিজ্ঞতার আলোকে দেখা গিয়েছে যে পৃথিবীর মধ্যে অনেক বাড়ি রয়েছে যেই সমস্ত জায়গায় হাজার হাজার জিনেরা বসবাস করে থাকে। তো দেখা যায় একজনের পর একজন, একজনের পর একজন, এভাবে মানুষের পরিবারের একজনকে না একজনকে তারা আক্রমণ করেই যাচ্ছে। এই সমস্ত ফ্যামিলিতে কোন তদবির করলে আল্লাহ তাআলা বান্দাদেরকে ওই সমস্ত জিন, শয়তান জিন থেকে মুক্তি দান করবেন, সে বিষয় নিয়ে আলোচনা করব। আবার অনেক রোগী দেখা যায় যে তাদেরকে জিন সাপে সবল দেয়, দংশন করে। তো আমি অনেককেই দেখেছি যে দংশন করার পরে সাথে সাথে তার শরীর ফুলে যায়, বমি বমি ভাব শুরু হয়ে যায় এবং বিষ নামানোর প্রয়োজন দেখা দিয়ে থাকে। এক্ষেত্রে কি করতে হবে সে বিষয়টা নিয়ে একটু কথা বলবো। তো আজকে আমি যেই বিষয়টা নিয়ে, যেই পরিবারের বিষয়টা নিয়ে আলোচনা করব, তাদের বাড়ি হলো মাদারীপুরের কালকেপুর গ্রামে। তো এই গ্রামে আমি কয়েকবার গিয়েছি। ওই বাড়িটার সমস্যা হলো যে আমি প্রথম যে সময় গিয়েছিলাম তার বাড়িতে ছোট একটা মেয়ে আছে, হয়তো তেরো চোদ্দ বছর বয়স হবে। এই মেয়েটার জিনের সমস্যা দেখা দেয়, তাকে দৈনন্দিন দশ থেকে পনেরো বার সাপে দংশন করত।
যার কারণে কোনো সমস্যার সমাধান না পেয়ে আমাকে কল করে। আমি সেই বাড়িতে যাই এবং জিনদেরকে বন্দি করে কিছু তদবির দিয়ে দেই, যার ফলে আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করেছেন। এরপরে তার বোনের সমস্যা দেখা দিয়েছে। এর সমস্যা হলো যে সে সব সময় তার ঘরের উপর জিন বসে আছে এগুলা সে দেখতে পায় এবং নদী থেকে কুমির, সাপ, বাঘ এগুলা উঠে উঠে এসে তাকে আক্রমণ করার জন্য চাচ্ছে, এগুলা সে দেখতে পায় এবং সাপগুলো দলে দলে এসে তাকে আক্রমণ করে এবং তাকে দংশন করে, সাথে সাথে তার এই অবস্থাটা শুরু হয় এবং জিনেরা তাকে একা পেলেই গলা টিপে মেলে ফেলার জন্য তারা চেষ্টা করে থাকে। তো এই সমস্ত এই জিনের কারণে এই ফ্যামিলির সকলেই এক ভয়ানক শাস্তির মধ্যে জীবনযাপন করতেছে। এমন কোনো রাত নাই যে রাতে সকলেই তার পাশে বসে না কাটায়। খাওয়া নাই, ঘুমের ব্যবস্থা নাই, এ অবস্থায় তাকে নিয়ে আছে। আমি গেলাম তাদের বাড়িতে এরপরে, তবে জিনদেরকে ডাকলাম, ডেকে তাদেরকে জিজ্ঞেস করলাম যে তোমরা এ বাড়িতে কেন এভাবে দুষ্টুমি করতেছো, তোমরা কি চলে যেতে পারো? তো তারা আমাকে যে উত্তর দিয়েছে, তারা বলল, হুজুর, এই বাড়ি বানানোর বত্রিশ বছর আগ থেকে আমরা এই জায়গায় বসবাস করি, অতএব এই স্থান ছেড়ে যাওয়া আমাদের দ্বারা সম্ভব নয়, আমরা এখান থেকে যাব না। তবে একটা শর্তে আমরা যেতে পারি, শর্ত হলো যদি তাদের বাড়ির কোনো একজন হিন্দু হয়ে যায় তো আমরা ইনশাআল্লাহ এবার আমরা এই বাড়ি থেকে চলে যাব। তো আমি বললাম, তাহলে তোমরা সকলে মুসলমান হয়ে যাও। তারা সেটায় রাজি হলো না। আমি তাদেরকে শাস্তি দিলাম। দেওয়ার পর একটা জিন এসে বলল, হুজুর অনেক হয়েছে, আপনি আমাদেরকে অনেক কষ্ট দিয়েছেন। এই যে যে সামনে যে নদী আছে, যখন আপনি এই নৌকা দিয়ে নদীর মাঝখানে যাবেন তখনই দেখতে পাবেন আপনার কি অবস্থা হয়। তো আমি তাদেরকে বললাম যে তোমরা বেঁচে থাকলেই না আমাকে মারার ব্যবস্থা করবে, তোমার বাঁচা নিয়ে আগে চিন্তা করো। যা হোক, অনেকগুলাকে আটকাইলাম। আটকানোর পর এরপরেও রোগী অসুস্থ, এই সমস্যার সমাধান হচ্ছে না। এরপরে আমি জিনকে মেরে ফেলার যেই তদবিরগুলো আছে এগুলো আমি প্রয়োগ করলাম। চিন্তা করলাম আশরাফুল মাখলুকাতকে সুস্থ রাখার জন্য সে যে প্রাণী হোক, হাজার হোক আর কোটি কোটি হোক, তাকে মেরে হলেও মানব জাতিকে সুস্থ রাখতে হবে। এই জন্য আমি জিনদেরকে মারার জন্য তদবির প্রয়োগ করলাম। যেই তদবিরটা প্রয়োগ করলাম সর্বপ্রথম সেটা হলো ফিরাউনু হাম ফিরাউনা হামানা কারুনা নমরুদা ইবলিসা কুল্লুহুম ফিন্নার ওয়া ইখওয়ানুহুম ওয়া আহবাবুহুম, এইটা লিখে দিলাম। এটার নীতি হলো যে এই দোয়াটা কাপড়ের উপর লিখে বাদামের তেল দ্বারা ভিজিয়ে লোহার চামচের উপর লিখে আগুন ধরিয়ে এর ধোঁয়া যদি নাকে দেয়া হয়, অভিজ্ঞতার আলোকে দেখা গেছে একটা তদবির পোড়ার সাথে সাথে একটা জিন মরে যাবে। এভাবে শত শত জিনে যখন কোনো রোগীর উপর আক্রমণ করবে, এই পন্থা যখন তখন যদি আপনারা অবলম্বন করেন, অবশ্যই আল্লাহ তাআলা এই সমস্যা থেকে মুক্তি দান করবেন। তো এই তদবিরগুলো দীর্ঘদিন চালানোর পর ওদের মধ্য থেকে বড় একজন জিন আসলো, এসে বলল যে তোমরা আমাদের আড়াইশো লোকদেরকে মেরে ফেলেছ, এইবার তোমাদের ফ্যামিলি সহ আমরা ধ্বংস করে দেব। তারা আমাকে কল করে জানালো। আমি তেত্রিশ আয়াত নামে যেটা পরিচিত, যারা ওলামায়ে কেরাম আছেন তারা জানেন, এবং আমার জিনে আমি জিনের সাথে কথা বলেছি, তো এইটার মধ্যেও আছে, এবং এই আয়াতের একটা ভিডিও আমি আগেও ছেড়েছি। তো এই আয়াত পড়ে দিলাম, বললাম যে এই পানিটা সারা বাড়িতে ছিটিয়ে দিন। তো সারা বাড়িতে ছিটিয়ে দেওয়ার পর আল্লাহ তাআলা তাদের থেকে হেফাজত করেছেন। তো এরপরেও ওই রোগীকে যখনই তারা সুযোগ পাচ্ছে তখনই তারা একভাবে না একভাবে আক্রমণ করেই যাচ্ছে। এরপরে কোনোভাবে কোনো রাস্তা খোলা পাওয়া যাচ্ছে না। তুলা রাশি যদি নিয়ে যাওয়া হয় তাহলে জিনদেরকে ডাকলে দেখা যায় পাঁচজন, দশজন, পনেরো জন দেখা যায়, এরপরে আর দেখা যায় না। অথচ যে রোগী সে বলতে থাকে যে টিনের উপর পাঁচজন এসে বসে রয়েছে, আর বাস্তবতা হলো যখন টিনের উপর সে বলে যে পাঁচজন এসে বসেছে, তারা ছোট ছোট খোয়া আকারে, যদিও গোলা পাওয়া যায় না, এগুলা টিনের উপর মারতে থাকে। আমি টিনের উপরে লক্ষ্য করে দেখেছি তাদের ঘরের উপর না কোনো গাছগাছালি না কোনো কিছু আছে, কিন্তু তারপরেও টিনের উপর আপনি ঘরে যদি বসেন তাহলে দেখবেন যে কিছু আস্তে আস্তে ছোট ছোট খোয়া মারলে, বাড়ির টিনের উপর মারলে যে আওয়াজ হয়, এই আওয়াজগুলো হচ্ছে, আর সে ওই জিনদেরকে টিনের উপর দেখতে পারে। তো তারপরে আমি গবেষণা করলাম, আরও গবেষণা করলাম। গবেষণা করার পর দেখলাম এর থেকে আর তারা যখন ওই তদবিরগুলা পোড়াইতো, পোড়ানোর সাথে সাথে রোগীর শরীরে জিন চলে আসতো। তো এর থেকে মুক্তি পাওয়ার জন্য আমি একটা ব্যবস্থা নিলাম। আমাদের দেশে যেটা কাঁচি বলে, অনেকের দেশে ওইটাকে কেচি বলে। তো যা হোক, ওই কাঁচিটা আমি তিনবার আয়াতা আয়াতুল কুরসি পড়ে ওই কাঁচিকে ফু দিয়ে রোগীর চতুর্পাশে দায়রা দেওয়ার জন্য বললাম, গোলাকারে দায়রা দেওয়ার দিয়ে তারপরে তদবির পোড়াতে বললাম। এভাবে কিছুদিন পোড়ানোর পর রোগী আর অনেককে অনেক দিন কাউকে দেখতে পায় না। এরপরে আবার দেখা শুরু হলো। এরপরে তারা আমাকে বলা পর আমি গবেষণা করে আরও কিছু তদবির লিখে দিলাম। সাতটা তদবির লিখে দিয়ে এসেছিলাম। তো সাতটা তদবির প্রয়োগ করার পর তারা বলল যে হুজুর আলহামদুলিল্লাহ এগুলা পড়াইলে পুড়াইলে রুগী সুস্থ থাকে এবং ওরা মরে যাচ্ছে, রুগী দেখতে পায়, অতএব এই তদবিরগুলা বেশি করে দিলে আমাদের জন্য সুবিধা হয়। তো সেই তদবিরগুলা আমি বেশি করে লিখে আমি আবার তাদেরকে দিলাম। তো চিন্তা করলাম যে সমস্যা তো একটা ফ্যামিলির সংবাদ আমার কাছে আসছে, পৃথিবীর অসংখ্য ফ্যামিলিতে এমন সমস্যার মধ্যে অনেকেই ভুগতেছে। তো এ বিষয়ে একটা ভিডিও যদি আমি করি তাহলে হয়তো মানব জাতির বিন্দু মাত্র উপকারেও আসলে আসলে হয়তো ইনশাল্লাহ আসবে। এই জন্য আমি এই ভিডিওটা আপনাদের সামনে প্রকাশ করলাম।
যদিও একা একা করার কারণে অস্পষ্টতাই বেশি, স্পষ্টতা কম, তারপরেও যদি কেউ কষ্ট করে বুঝে মানুষের ফায়দা পৌঁছানোর জন্য চেষ্টা করেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে যাজায় খায়ের দান করবেন। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, চলুন আমরা দেখে নেই ওই তদবিরগুলো। তবে দেখার আগে কথা হলো, এই যে যেই তদবিরগুলো আপনি প্রয়োগ করবেন, অবশ্যই মনে রাখার কথা, এই তদবিরের কোনো ক্ষমতা নাই বান্দাদেরকে সুস্থ বানানোর জন্য, এবং যেই ব্যক্তি তদবির দিচ্ছে তারও কোনো ক্ষমতা নাই। কোনো ব্যক্তির এক বিন্দু মাত্র অসুস্থতা, সেটা হোক না একটা মশার আঘাত, এটাকেও সারানোর ক্ষমতা কোনো ব্যক্তি রাখে না। সমস্ত কিছু সারানোর মালিক একমাত্র আল্লাহ তাআলা। এই জন্য এই একিনকে অন্তরের মধ্যে রেখে যদি কোনো দোয়া, যদি কোনো আয়াত, যদি কোনো মাসনুন দোয়া এগুলা লিখে দিয়ে রেখে লেখে ব্যবহার করা হয়, দুই ব্যক্তি যে দিচ্ছে সেই রূপ যদি বিশ্বাস রাখে এবং যেই ব্যক্তি তদবির নিচ্ছে সেও যদি এই রূপ বিশ্বাস রাখে, আশা করা যায় এর মাধ্যমে আল্লাহ তাআলা সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা দেখে নিই সেই তদবিরগুলা।
তো ভাই দোস্ত বুজুর্গ, এই যে যেই নকশাটা আপনাদেরকে দেখাচ্ছি, এই নকশাটা একা একা ভিডিও করার কারণে এক হাত দিয়ে ভিডিও এবং এক হাত দিয়ে লেখা, আরও কাপড়ের উপর, এটা হলো কাফনের কাপড়, তো এই কাপড়ের উপর লেখা এমনি কঠিন, তারপরেও একা একা ভিডিও করা হয়েছে এবং এক হাত দিয়ে ভিডিও আর এক হাত দিয়ে লেখা, যার কারণে বুঝতে যদি আপনাদের একটু কষ্ট হয় সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এই যে যেই নকশাগুলো এখানে লেখা হচ্ছে, এই নকশাগুলোকে আপনি প্রথমে ইয়া বারি ইউ একশতবার পড়ে, এরপরে সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম এই আয়াতটা পড়ে এই আয়াতের যে অর্থটা এটা জেহেনের মধ্যে সাজাবেন, মনের মধ্যে সাজাবেন। এরপরে দুরূদ শরীফ, যে কোনো দুরূদ হোক, এটা তিনবার পড়ে আপনি এখলাসের সহিত এই নকশাটি লিখবেন। তো এই নকশাটি লেখার জন্য শর্ত হলো, লেখে প্রয়োগ করার জন্য শর্ত হলো আপনাকে সাত ঘাটের পানি সংগ্রহ করতে হবে। সাত ঘাটের পানি সংগ্রহ করে ওর মধ্যে তেত্রিশ আয়াত যেটা আছে এটা পড়ে ফুঁক দিয়ে ওই পানি দিয়ে গোসল করাতে হবে প্রথমে রোগীকে। এরপরে রোগীকে বসিয়ে আগুন ধারা এই নকশাটিকে পোড়াবে। তো এই নকশাটি পোড়ানোর সাথে সাথে আশা করা যায় রোগীর সাথে যেই সমস্ত জিনেরা দুষ্টুমি করিতেছে ওই সমস্ত জিন অবশ্যই জ্বলে যাবে।
এবং রোগীর কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। রোগীর নাকে ধোঁয়া দেওয়ারও প্রয়োজন নেই, শুধু রোগীর সামনে রেখে তদবিরগুলা পুড়িয়ে দিলেই হবে। আর রোগী ওই জ্বালানো আগুনের দিকে চেয়ে থাকবে। এইরূপভাবে এক একটি তদবির করে জ্বালাবে, ইনশাআল্লাহ আশা করা যায় এক একটা জিন পুড়ে যাবে। হাজার হাজার জিনের যখন আক্রমণ হবে তখন এই তদবির খুব ফলপ্রসূ হবে ইনশাআল্লাহ। তো আমার ওই রোগীকে যখন কোনো কিছু থেকেই হেফাজত করা যাচ্ছিল না, সে অবস্থায় এই তদবির আমি প্রয়োগ করেছি। আলহামদুলিল্লাহ, এই তদবির প্রয়োগের পর আল্লাহ তাআলা তাকে অনেকটাই সুস্থতা দান করেছেন। যদিও এখন এখনও ওই বাড়িতে যে শত শত জিন ছিল তার মধ্যে ওদের দাবি অনুযায়ী প্রায় সাড়ে ছয়শোকে মেরে ফেলা হয়েছে। এখনও একশো বারো জন আছে বলে ওদের দাবি রয়েছে। এই তদবিরগুলো চলতেছে। যখন রোগীর অবস্থা ভয়ানক হয়ে যায়, সাপে কাটে এবং চোখে দেখতে পারে বিশাল বিশাল জন্তু, কোনো সময় সাপ, কোনো সময় হরিণ, কোনো সময় বাঘ, কোনো সময় কচ্ছপ, এরূপ হয়ে যখন তাকে দেখা দিচ্ছে সে অবস্থায় এই তদবিরগুলো প্রয়োগ করা হয়েছে। তো আল্লাহ তাআলা এই তদবিরগুলো প্রয়োগ করার মাধ্যমে তাকে অনেকটাই সুস্থতা দান করেছে। তো আমি দেখেন এই যে অনেকগুলা তদবির লিখেছি, এটা দেখানোর জন্য এখানে আপনাদের সামনে তুলে ধরেছি। তো এই অনেকগুলা তদবির একসাথে লিখে দেওয়া হয়েছে যে যখনই সমস্যা দেখা দেবে তখন একটি একটি করে তদবির পুড়িয়ে দেওয়া হবে। তো একটি তদবির পোড়ালে ইনশাল্লাহ আশা করা যায় এক একটা জিন পুড়ে ভস্ম হয়ে যাবে আল্লাহ তাআলার হুকুমে। ইনশাল্লাহ আশা করা যায় রোগী কিছু সুস্থতা অনুভব করবে। তো এই জন্য আমি অনেকগুলো একবারে লিখে দিয়েছি, যাতে এগুলা ব্যবহার করে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে, ওই মহিলাকে সুস্থতা দান করেন। বাড়ির সবাই ভুগতেছেন, তো এই সমস্ত তদবির প্রয়োগে আল্লাহ তাআলা হয়তো চিরস্থায়ীভাবে সুস্থতা দান করে দিতে পারেন। এই জন্য এই তদবিরগুলো যদি আপনারা করতে চান তো সঠিকভাবে করলে ইনশাআল্লাহ হয়তো আল্লাহ তাআলা ফায়দা দিতে পারে। এই যে দেখেন আমি কেটে কেটে সুন্দর করে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য, প্রত্যেকটাকে আলাদা করে কেটেছি। তবে এই তদবিরগুলা যদি আপনি একটু সরিষার তেল দিয়ে ভিজিয়ে নেন তাহলে অবশ্যই বেশি ফায়দা হবে। কারণ হলো একবার এমনি জ্বালাই দিলে এক কয়েক মিনিটের মধ্যেই জ্বলে যাবে, সেক্ষেত্রে জিন পুড়তে মরতে একটু দেরিও হতে পারে। তো আপনি যদি সরিষার তেল দিয়ে দেন বেশি করে তাহলে অবশ্যই ধীরে ধীরে পুড়বে। তো ওদের কলা কৌশল, ওদের জাদু মন্ত্র যেগুলো আছে এগুলা এর মধ্যে নষ্ট হয়ে যাবে এবং যেই উদ্দেশ্য আপনি পোড়াচ্ছেন সেই উদ্দেশ্য অবশ্যই সফল হবে ইনশাআল্লাহ। এই জন্য অবশ্যই এর সাথে আপনারা একটু সরিষার তেল দিয়ে নিতে পারেন।
পাশাপাশি মনে রাখার কথা, এই রূপভাবে তদবিরগুলা জাফরান কালি দিয়ে লিখতে হবে। সাধারণ কালি দ্বারা লিখলে তদবিরে খুব কমই ফায়দা হয়ে থাকে। স্বাভাবিক অবস্থায় বাজারে যে জাফরান কালি পাওয়া যায় এটা আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি বাজারের যেটা ব্যবহার পাওয়া যায় ওটাই আমি ব্যবহার করি, আপনারাও জাফরান কালি ব্যবহার করবেন ইনশাআল্লাহ। নতুন নতুন সব অজানা বিষয় জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এত সময় সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।